অ অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব, হ্রস্বয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋয়ে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ, এ একতারা বাজিয়ে বাউল করে গান। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল খেও না ধরবে গলা। ও, ওয়ে ঔ, ওয়ে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।